ব্যারিস্টার সুমনর ভোট অইছিল, সেম ভোট অইবো এই বড়লেখা উপজেলা। কিন্তু সম্মানিত এলাকাবাসী, একটা জিনিস আমার কথা হলো,
একসাথে মিলেমিশে রাজনীতি, শ্রমিক রাজনীতি করি। বড়লেখা উপজেলা শ্রমিক ইউনিয়নের দীর্ঘ 30টি বছর থেকে যিনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে এসেছেন জনাব আব্দুল মতিন সাহেব, উপস্থিত আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইরা, আমরা আসলে আজিরউদ্দিন সাহেব সম্বন্ধে বলার কিছু নেই, এইটুকু বলবো, আপনাদের ভালোবাসা, আপনাদের যথা মর্যাদা করার কারণে আজ বারবার 30টি বছর থেকে আপনাদের পাশে রেখেছেন। আমরা আজিরউদ্দিন সাহেব সম্বন্ধে কিছু বলবো না, আমি এইটুকু বলবো, আমরা যেহেতু আমরাও বিভিন্ন সময় আজিরউদ্দিন সাহেবের কাছে আসলে আমরা যথাযথভাবে সম্মান পেয়েছি, শ্রমিকের কোনো কাজে আসলে আমরা যথাযথভাবে আমাদের কাজ সফলতার দিকে এগিয়ে নিয়েছি। তাই আমরা বড়লেখা উপজেলা শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আমরা বড়লেখা উপজেলার সর্বস্তরের শ্রমিক, আমাদের নেতৃবৃন্দ, আমি সাবেক নেতৃবৃন্দ, আমি দীর্ঘদিন বড়লেখা উপজেলা শ্রমিক ইউনিয়নের সভাপতি ছিলাম। আজ এখানে আমার বর্তমান সভাপতি এবং সাধারণ সম্পাদক দেখে আমার অত্যন্ত আনন্দ লেগেছে যে আমরা যেহেতু আমরা শ্রমিকের মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমার নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমি ওনাদের মত নিয়ে ঐক্যবদ্ধ, আমরা বড়লেখা উপজেলা শ্রমিক ইউনিয়ন ঐক্যবদ্ধ আছি। আমাদের বড়লেখা উপজেলা শ্রমিক ইউনিয়নের অন্তর্ভুক্ত প্রায় 6000 সিএনজি শ্রমিক আছি। অন্তত পক্ষে আমাদের নেতৃবৃন্দকে নিয়ে আমরা 6000 শ্রমিক পরিবারে ইনশাআল্লাহ যাব। আপনারা যদি তার পাশাপাশি যদি এখানে যারা আমাদের পিতৃতুল্য মুরব্বিয়ান ও দক্ষিণ ভাগ এলাকার যুব সমাজ আছেন, আপনাদের প্রত্যেকের পরিবারের আর না হলে প্রত্যেকের 100টি পরিবারের সাথে সম্পর্ক আছে গোটা বড়লেখা উপজেলায়। আপনারা এখান থেকে যদি আপনারা আজিরউদ্দিন সাহেবকে অন্তর থেকে নির্বাচিত করতে চান, আপনারা যদি আপনাদের ঐতিহ্য, আপনাদের সম্মান দক্ষিণ ভাগবাসীর ধরে রাখতে চান, ইনশাআল্লাহ আপনারা আগামী দিন থেকে প্রত্যেকের কাছে কেউ যাবেন, কেউ ফোনে কথা বলবেন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। ইতিমধ্যে আমার নেতৃবৃন্দ সহ আমাদের বড়লেখা উপজেলায় 32টি স্ট্যান্ড আছে। এই 32টি স্ট্যান্ডে আমার নেতৃবৃন্দ সহ আমরা অনেক জায়গায় গিয়েছি, আমরা আশ্বাস পেয়েছি আমাদের আজিরউদ্দিন সাহেবকে ভোট দিবেন। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কথাবার্তা আসবে, বিভিন্ন ধোঁকাবাজি কথাবার্তা আসবে, তাদের দিকে আপনারা না লক্ষ্য করে গোটা বড়লেখা উপজেলায় আপনারা একবার এক একজন করে আপনারা যোগাযোগ করে দেখেন, আজিরউদ্দিন সাহেবের বিকল্প নেই।
এবারের নির্বাচনে ইনশাআল্লাহ আজিরউদ্দিন সাহেব যেভাবে ভোট পাবেন প্রমাণ করে দিবেন। আজিরউদ্দিন সাহেব 32 বছর থেকে যেভাবে ভালোবাসা নিয়ে আপনাদের নেতৃত্ব এবং সহযোগিতা এবং আপনাদের পাশে আছেন, ইনশাআল্লাহ আজিরউদ্দিন সাহেবরে আপনাদের ভালোবাসার প্রতি শ্রদ্ধাশীল হয়ে, আপনাদের দক্ষিণবাগ ইউনিয়নবাসীর সম্মানের দিকে শ্রদ্ধাশীল হয়ে এবার বড়লেখা উপজেলার প্রতিটি মানুষ ভোট দিবে। আর আপনাদের যে শ্রদ্ধা যে করেছেন এটা প্রমাণ করে দিবেন ভোট দিয়ে। আজিরউদ্দিন সাহেব যদি ব্যক্তিগতভাবে কোনো স্বার্থের পিছে থাকতেন, কোনো লোভ লালসার দিকে থাকতেন, এখানে আপনাদের ভোটে এখনো আপনাদের 3 বছর ওনার দায়িত্ব আছে। একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অনেক কিছু লোভ লালসা থাকলে করতে পারেন, উনি লোভ লালসার দিকে নয়। আমরা দেখেছি উনি শ্রমিক বান্ধব মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষের প্রতি ওনার অত্যন্ত শ্রদ্ধাশীল ভালোবাসা। তাই আমরা আপনাদের পাশে আছি। আমার এখানে যেহেতু সভাপতি সাহেব আছেন, আমার সাধারণ সম্পাদক আব্দুল মতিন সাহেব আছেন, ওনারাও ইনশাআল্লাহ আমাদের সাথে একমত থাকবেন এবং ওনাদের একমত নিয়েই আমার বক্তব্য। আমার বক্তব্যের মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটাই অনুরোধ থাকবে আপনাদের কাছে, যেহেতু আজিরউদ্দিন সাহেবের ডাকে এখানে আপনারা এসেছেন, ভালোবাসা এখানে এসেছেন, সেই ভালোবাসা আগামী 8 তারিখ প্রকাশ করতে হবে। সেই ভালোবাসা আপনারা 8 তারিখ আসার আগ পর্যন্ত আজ থেকে প্রতিটি ইউনিয়ন এবং প্রতিটি মহল্লায় আপনারা আপনারা নিজ গতিতে এক একজন আজিরউদ্দিন চেয়ারম্যান সেজে প্রতিটি ভোটারের কাছে যাবেন। এই কথাটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, আদাব।
উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার কারণে একটু আগে কইছেন যে ইউনিয়নের পরিষদের নির্বাচনের পদ থাকি তাই অব্যাহতি দিতা। এটা হইল কি একান্ত এই ইউনিয়নবাসী বা আপনারা যারা হইছেন আপনারা মতামত দিতা বা মতামত দিয়া কথা, কিন্তু আমরা সংক্ষেপে আমি দুই চারটা কথা কইব, আমি বেশ কথা কোয়ার সময় নাই। আমরা বড়লেখা তাকি আইছি কেন, অর্থাৎ এটাও আমরা বুঝাইতাম চাইলাম যে আমরা বড়লেখাবাসীও আছি আজিরউদ্দিন সাহেবের লোকে। এই উপজেলা শ্রমিক ইউনিয়নের 6000 শ্রমিক আপনারা এখানে আছেন, যারা মুরব্বিয়ান যুবক ভাই সকল, আপনারা প্রত্যেকটা স্ট্যান্ড সাবাজপুর থাকি লইয়া আইবাদি দক্ষিণ বাগ পর্যন্ত প্রত্যেকটা স্ট্যান্ড গিয়া দেখবা অন্তত আমার পরিবহন শ্রমিকর সব আমরা একসাথে আছি এবং আগামী নির্বাচনও ভোট বিপ্লব ঘটাইয়া আজিরউদ্দিন সাহেবকে বিপুল ভোটে আমরা বিজয়ী করব, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আজকে আমি আপনাদের একটা কথা কইতাম চাই, আর আমরা বড়লেখা থাকি আগামী কালকেও আগে থাকিও আমরা আজিরউদ্দিন সাহেবের লইয়া বিভিন্ন জায়গাতে আমরা ইফতার করছি, মিটিং করছি, বইছি, আইসি গেছি, আওয়া যাওয়া করিয়া আপনারা গেলে দেখতে পারবা এমন একটা রেকর্ড ওর এই আজিরউদ্দিন সাহেব আপনারা যদি লোকে থাকেন একটা রেকর্ড ওর জেলকা এই বিজয়রে যদি আপনারা যদি সুনিশ্চিত করতে হয়, তাহলে আমরা প্রত্যেকজন এক একজন আজির উদ্দিন অইয়া আমরা এক একটা সেন্টারো আমরা খাড়া অইতে অইবো। আমরা আমরার সেন্টারর দায়িত্ব আমরা নিমু, আমরা সেন্টারো বিপুল ভোটে বিজয়ী করিয়া দিমু। আপনারা গেলে এখানো যারা মুরব্বী অকল আছইন, যুবক অকল আছইন, আপনারা আপনারার ঘরো বওয়ার আর সময় নাই। আপনারার বিজয় খুব সন্নিকটে, আপনারা বুঝতা পাররা। আপনারা আগামী কালকে থাকিয়া এই যে মুরব্বী অকল আছইন, যুবক অকল আছইন, আজির উদ্দিন সাহেবে কউক্কা অথবা না কউক্কা, আপনারা আপনারার দায়িত্বে 10 জন 10 জন করিয়া এক একটা কমিটি করিয়া প্রত্যেক এলাকাত আপনারা বারউক্কা। আমরা বড়লেখা থাকি যদি এইভাবে যদি আমরা যদি আইতাম পারি, এইভাবে যদি আমরা প্রত্যন্ত অঞ্চলে যাইতাম পারি, আপনারা কেনে যাইতা না? আপনারাও বারউক্কা, আগামী কালকে থাকি আপনারা বারউক্কা।
কেউ কেউ হুমকি দেয় বড়লেখা, আপনারা বাজারো আছেন।
বিশেষ করি বড়লেখা উপজেলার মাঝে আমরার যে বড়লেখা শহরো আমরার যে দুই চাইরটা স্ট্যান্ড আছে, ইখানো আপনারা গেলে দেখবা, আপনারা বারউক্কা, আপনারা বুঝতা পাররা না আসলে আজিরুদ্দিন সাবরে মানষে, এই উপজেলার মানষে কতটুকু আপন করিয়া নিছে, এই দক্ষিণ ভাগবাসীরে কতটুকু আপন করিয়া নিছে, আপনারা ঘরো বইয়া আপনারা বুঝতা পাররা না। আপনারা এলাকাত বারউক্কা, প্রত্যেকটা এলাকাত যাউক্কা, গিয়া দেখউক্কা আজিরুদ্দিন সাবরে কিভাবে মানষে বুকো টানিয়া নিছে। যদি কেউ যদি কুনু হুমকি দামকি বা কুনু কিচ্ছু করে, ইলা যদি কুনু কিচ্ছু কয়, আপনারা আমরা বড়লেখাত আছি, আমরা সারা মিলিয়া, এই উপজেলাবাসী মিলিয়া আমরা এটার প্রতিবাদ করমু এবং আগামী নির্বাচনো আজিরুদ্দিন সাবর বিজয় নিশ্চিত করিয়া আমরা ঘরো আইমু। এই আশাবাদ ব্যক্ত করিয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।